প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফখরুল ইসলাম। দেখছেন যে নির্বাচনে জয়ী হওয়ার পর তারেক রহমান রাজনৈতিক শিষ্টাচারের অংশ হিসেবে তিনি জামায়াতের আমিরের যে বাসভবন সেখানে তিনি এসেছেন। এই মুহূর্তে তিনি তার সিকিউরিটি ফোর্স তারা এখানে এসে পৌঁছেছেন এবং তার সিকিউরিটি ফোর্সের সদস্যরা গাড়িটি থেকে অতিক্রম করছেন এবং এই মুহূর্তে তারেক রহমানের গাড়িটি ভিতরে প্রবেশ করছে সরাসরি এবং সেই গাড়িটি লক্ষ্য করছেন যে ভিতরে তার গাড়িটি প্রবেশ সরাসরি প্রবেশ করেছে এবং সেখানেই রাজনৈতিক যে শিষ্টাচার, সেই শিষ্টাচারের অংশ হিসেবে এই মুহূর্তে তার সিকিউরিটি ফোর্সের সদস্যরা কিন্তু এখানে ভিতরে প্রবেশ করেছে এবং ঠিক এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলেন তারেক রহমান। এর আগে তিনি দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে আজ সন্ধ্যা সাতটায় তারেক রহমান তিনি তার তিনি তিনি জামাত আমিরের সঙ্গে দেখা করার জন্য তিনি এখানে আসার তথ্য জানিয়েছেন এবং আজ রাত আটটায় আজ রাত আটটায় মূলত এখানে তিনি সৌজন্য সাক্ষাৎ শেষে আজ রাত আটটায় আজ রাত আটটায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে তিনি দেখা করবেন। এই মুহূর্তে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তিনি দেখা করার জন্য ভিতরে প্রবেশ করেছেন। আপনারা জানেন যে বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেখানে দুইশো নয়টি আসন এককভাবে তারা জয়ী হয়। এরপর মূলত এরপর সেখানে আরো তিনটি আসন যোগ করে মোট মোট দুইশো বারোটি আসনে জয় লাভ করে বিএনপি জোট। এছাড়া জামাত ইসলামীর যে নেতৃত্বাধীন এগারো দলীয় জোট, সেই এগারো দলীয় জোটের এগারো দলীয় জোটের এখন পর্যন্ত তারা এককভাবে মূলত জামাত এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, এককভাবে তারা জয়ী হয় আটষট্টি আসনে। সব মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে যে জোট, সেই জোটের যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটি আসলে রাজনীতিতে বা গণতন্ত্রে এক অন্যতম সৌন্দর্য বলেই মনে করছেন বিশ্লেষকরা। কারণ নির্বাচনে জয়ী হওয়ার পর তারেক রহমান প্রথমবারের মতো ছুটে এলেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে সাথে দেখা করতে এবং এই মুহূর্তে তিনি শফিকুর রহমানের বাসায় প্রবেশ করেছেন তারেক রহমান। এই বিল্ডিংটি, এই ভবনেই আসলে শফিকুর রহমানের বসবাস এবং তিনি এই ভবনে থাকেন। এই ভবনেই তিনি দেখা করার জন্য এসেছেন। অর্থাৎ তারেক রহমান এখন থেকে পাঁচ মিনিট আগেই এখন থেকে তিন মিনিট আগেই মূলত তারেক রহমান ভেতরে প্রবেশ করেছেন। তো তারেক রহমানের এই আজকে মূলত এটি একটি শুধুই কেবল এক সাক্ষাৎকার সাক্ষাৎ এবং সেই সাক্ষাতে দেখা করবে দেখা করার পর তারেক রহমান তিনি রাত আটটায় নাহিদ ইসলামের সঙ্গে দেখা করতে যাবেন এবং সেখানে মূলত এই দুটি দলের সঙ্গে মূলত তিনি দেখা করবেন। এছাড়া আপনারা জানেন যে আগামী মঙ্গলবার যারা নির্বাচিত হয়েছেন এমপি এবং অর্থাৎ যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদেরকে তাদের সঙ্গে তাদের শপথ বাক্য পাঠ করানো হবে মঙ্গলবার। রাষ্ট্রপতি আব্দুল হামিদ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি মূলত শপথ বাক্য পাঠ পাঠ করাবেন। এছাড়া এর আগে কিন্তু গেজেট প্রকাশ করা হয়েছে যারা নির্বাচিত এমপি হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এই মুহূর্তে রয়েছি বসুন্ধরা এলাকায়। বসুন্ধরায় মূলত একটি বাসায় মূলত জামাত আমির তিনি এখানে বসবাস করছেন এবং এই ভবনেই মূলত তিনি দীর্ঘদিন ধরে এখানে বাস করছেন। তার এই বাসভবনে দেখা করার জন্য এসেছেন বিএনপির তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি এখানে কিছুক্ষণ আগেই ভিতরে প্রবেশ করেছেন এবং তার প্রবেশের পর এই মুহূর্তে তার এখানে মূলত কোনো নেতাকর্মীদের নিয়ে আসলে মূলত আসা হয়নি, শুধুই কেবল গণমাধ্যম কর্মীদের এখানে উপস্থিতি এবং গণমাধ্যম কর্মীরা মূলত এর বাইরে সাধারণ মানুষের কিন্তু উপস্থিতি অনেকটা নাই বললেই চলে। আর যে বিষয়টি মূলত আপনারা জানেন যে আজকে যে তারেক রহমান এখানে এসেছেন, এটি কিন্তু গতকালই কিন্তু গতকাল কিন্তু বিএনপির সূত্র কিন্তু নিশ্চিত করেছে তিনি আজকে এখানে আজকে এখানে তারেক রহমান আসা আসবেন এবং তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তিনি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তিনি দেখা করতে আসবেন, এমনটি কিন্তু গতকালই জানানো হয়েছে। এবং আজকে তারেক রহমান কিন্তু এখানে অর্থাৎ তারেক রহমান কিন্তু জামাত আমিরের সঙ্গে দেখা করার জন্য এসেছেন এবং তারেক রহমান এই মুহূর্তে ভিতরে রয়েছেন। দুইটি সরকারি দল এবং বিরোধী দলের প্রধানের যে সাক্ষাৎ, এটি আসলে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা তৈরি করেছে। কারণ জানেন যে বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার যে শাসন আমল, সে সময় কিন্তু কোনো রাজনৈতিক অর্থাৎ বিরোধী দলীয় প্রধানদের সঙ্গে আসলে তিনি খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার নজির রয়েছে। তবে সেই জায়গা থেকে এই মুহূর্তে বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান তিনি জয়ী হয়ে হওয়ার পর দেশবাসীকে সঙ্গে নিয়ে তিনি দেশ গঠনের কিন্তু ডাক দিয়েছেন। পাশাপাশি জামাত আমিরও তিনি বলেছেন যে নির্বাচনের পর জয়ী হয়ে তারাও বলেছেন যে বিরোধী দল হিসেবে তারা একটি গণতান্ত্রিক সৌন্দর্য ফিরে আনবেন এবং কার্যকর গণ বিরোধী দল হিসেবে তারা কিন্তু দায়িত্ব পালন করবেন।
এরপর কিন্তু আসলে এই পরিস্থিতিতে কিন্তু দেশের বিভিন্ন স্থানে বেশ কিছু আলোচনা আলোচিত ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় সহিংসতার খবর পাওয়া গেছে। দেশের বিভিন্ন স্থানে বিএনপির অঙ্গ সংগঠনের সঙ্গে নিজ দলের কর্মীরা কিন্তু সংঘর্ষে জড়িয়েছে। গণমাধ্যমে খবর এসেছে, যেমন একই সঙ্গে জয়ী প্রার্থীরা যারা পরাজিত প্রার্থী তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। সেক্ষেত্রে জামাত এবং বিএনপির উভয় দলই রয়েছে, বিভিন্ন সংঘর্ষে জড়ানো ঘটনা ঘটেছে। গত পরশুদিন নোয়াখালীতে একটি হাতিয়ায় ঘটনার অভিযোগ পাওয়া গেছে, এক নারীকে ধর্ষণের অভিযোগ করেছে, কিংবা এখন পর্যন্ত সেটির স্পষ্ট প্রমাণ না পাওয়া গেলেও অভিযোগ রয়েছে। সেই বিষয়ে জয়ী প্রার্থী, পরাজিত প্রার্থী বিএনপির তার সমর্থকরা মূলত তাকে এই হয়রানির করেছেন বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে গতকাল কিন্তু রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে নাগরিক ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ এনসিপি, এবং এর পাশাপাশি ডাকসুর নেতারা কিন্তু সারা দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির প্রতিবাদে কিন্তু প্রতিবাদে কিন্তু বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া আজকে কিন্তু শিবিরের উদ্যোগে ঢাকাতে কিন্তু বিক্ষোভ মিছিল করা বিক্ষোভ মিছিল হয়েছে। এর এর পাশাপাশি আজকে জামাত ইসলামী কিন্তু দলীয়ভাবে বলেছে যে এগারো দলীয় জোটের নেতৃত্বাধীন যে জোট রয়েছে, জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় যে জোট রয়েছে সেই জোটের দলগুলো তারা কিন্তু আগামীকাল বাইতুল মোকাররমের উত্তর গেটে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করবেন। মূলত এই সকল ঘটনা নির্বাচন পরবর্তী যে সহিংসতা হয়েছে সেই সহিংসতার প্রতিবাদে আমরা আমরা যেই তথ্য জানাচ্ছিলাম। তো মূলত এই পরিস্থিতিতে কিন্তু জামাতের আমিরের সঙ্গে দেখা করতে এসেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি এখানে এসেছেন কিছুক্ষণ আগেই। এই জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি আবার এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে দেখা করতে যাবেন। নাহিদ ইসলামের সঙ্গে দেখা করে এরপরে তিনি আবার তার বাসভবনে ফিরে যাবেন। তো আমরা কথা বলছিলাম যে এখানে তারেক রহমান আসার খবরটি জানানোর চেষ্টা করেছিলাম। বিএনপির আজকে চেয়ারম্যান যে এখানে এসেছেন এই নিয়ে আসলে রাজনৈতিক অঙ্গনে খুবই ইতিবাচক আলোচনা হচ্ছে যে তারেক রহমান কিন্তু এখানে এসেছেন। তবে আরেকটি বিষয় বলে রাখি, জামাত আমির ডাক্তার Shafiqur Rahman তিনি বিজয়ী হওয়ার পর এবং সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কারণে সব সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর বিএনপিকে তিনি কিন্তু অভিনন্দন জানিয়েছেন এবং সরকারের গঠনের আহ্বান জানিয়েছেন এবং পাশাপাশি তিনি কিন্তু বলেছেন যে সারা দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে এর সঙ্গে তিনি বলেছেন অভিযোগ রয়েছে যে বিএনপির সহ তার দলের অঙ্গ সংগঠন নেতা কর্মীদের সম্পৃক্ততার খবর পাওয়া যাচ্ছে। ফলে এও তিনি বলেছেন যে এই সব ঘটনার লাগাম টেনে ধরতে হবে এবং বিএনপির চেয়ারম্যানের উদ্দেশ্যে তিনি কিন্তু বলেছেন যে দ্রুতই সারা দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছেন। এবং বিএনপি চেয়ারম্যান আজকে হয়তো তিনি এখানে যে এসেছেন সেখানেও কিন্তু হয়তো এসব বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। আপনারা জানেন গতকাল যে হাতিয়ায় যে ঘটনা ঘটেছে সেখানে ভিডিও কলে জামাত আমির কিন্তু ওই নারীর সঙ্গে নারীর পরিবার সঙ্গে খোঁজখবর নিয়েছেন এবং এই বিষয়ে তিনি বলেছেন যে আজকের যে বৈঠক হবে সেই তা জামাত আমিরের সঙ্গে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের, এবং এই বৈঠকে হয়তো নোয়াখালীর বিষয়টি কিন্তু আসার কথা রয়েছে। এবং সারা দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গায় যে সহিংসতার খবর পাওয়া যাচ্ছে, সেই সহিংসতার বিষয়গুলো নিয়ে হয়তো দুই দলের প্রধানদের প্রধানের সঙ্গে আলোচনার কথা রয়েছে। এছাড়া নাহিদ ইসলামের সঙ্গে রাত আটটায় তার বাসায় যাওয়ার কথা রয়েছে। সেখানে হয়তো বা রাজনৈতিক পরিস্থিতির যে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, বিশেষ করে বিভিন্ন জায়গায় সহিংসতার খবর পাওয়া গেছে, সেই বিষয় নিয়ে হয়তো তাদের সঙ্গে আলোচনা হওয়ার কথা রয়েছে। সব মিলে বিরোধী দল হিসেবে যে জামাতের নেতৃত্বাধীন দল জোট, যে ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ সেই ঐক্যবদ্ধ জোটের নেতারা বিরোধী দল হিসেবে থাকছেন আগামী সংসদে। পাশাপাশি সরকারি দলে থাকছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন জোট, সেই সেই জোটেই আসলে সরকারে থাকছে এবং তাদের দুই দলটির নেতৃত্বাধীন সরকারি সরকারি দল এবং বিরোধী দলের যে কার্যক্রম সেটি বাংলাদেশের গণতান্ত্রিক পর্যায়ে অনেকটা সৌন্দর্য বাড়াবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, আমরা যুক্ত হয়েছিল মূলত রাজধানীর বারিধারা বসুন্ধরা এরিয়ায় এবং সেখানে জামাত আমিরের যে বাসা, অর্থাৎ জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের যে বাসভবন, তার বাস তার বাসভবনে দেখা করার জন্য বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি এখানে এসেছেন কিছুক্ষণ আগে, এখন থেকে দশ থেকে বারো মিনিট আগে তিনি এখানে এসেছেন এবং সেই তার বাসভবনে দেখা করার পরে কিন্তু তারেক রহমান যাবেন এনসিপির আহ্বায়ক নাহিদুল ইসলামের কাছে এবং সেখান থেকে তা তিনি বৈঠক শেষ করবেন। সেখানে বৈঠক শেষ করবেন এবং বৈঠক শেষের তার বৈঠকে কি কি আলোচনা হতে পারে এমন যদি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের যে বৈঠকটি হচ্ছে মূলত জামাত আমির এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তারেক রহমানের তাদের বৈঠকটি বাংলাদেশের জাতীয় তার বৈঠকটি কিন্তু এই প্রথমবারের মতো, অর্থাৎ নির্বাচনের পর প্রথমবারের মতো দুই দলের প্রধানের সঙ্গে বৈঠক হচ্ছে আজকে। এবং মূলত তারেক রহমানই কিন্তু তার তা তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনি এখানে এসে বিরোধী দলের প্রধান হিসেবে হয়তো সম্ভাব্য তালিকায় কিন্তু রয়েছেন তারা Shafiqur Rahman. তাই তিনি যদি বিরোধী দলের প্রধান হন, প্রথমবারের মতো সরকার গঠন আগেই কিন্তু Shafiqur Rahman বাসায় এসে একটু দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং সেখানে এখানে এই মুহূর্তে ভিতরে প্রবেশ করে অবস্থান করছেন তারেক রহমান।
কিন্তু আমরা যুক্ত হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি ফখরুল, যে যেখানে থাকুন যুগান্তর সঙ্গে থাকুন।